একশো একচল্লিশ মাসের এরিয়ার ও পঁচিশ শতাংশ বকেয়া ডিএ ডাব্লিউবিআইএফএমএস দিয়েই মিলবে। ডাব্লিউবিআইএফএমএস দিয়েই মিলবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ। কিভাবে ফর্ম ফিল আপ করবেন জেনে নিন সম্ভাব্য পদ্ধতি। পাশাপাশি কেন্দ্রের অষ্টম বেতন কমিশনের প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের ওপরে। এই দুটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন পরবর্তী রাজ্য সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কিভাবে ডাব্লিউবিআইএফএমএস দিয়ে মিলবে বকেয়া ডিএ। অবশেষে প্রতীক্ষার অবসান, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএ নিয়ে নবান্নের সবুজ সংকেত মিলতে চলেছে। অবশেষে প্রতীক্ষার অবসান, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএ নিয়ে নবান্নের সবুজ সংকেত। শীঘ্রই পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যেমনটা বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে ডিএর টাকা পাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো ডাব্লিউবিআইএফএমএস পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করা। তবে শিক্ষক সহ অন্যান্য কর্মচারীরা যাদের বেতন অন্য প্রযুক্তির মাধ্যমে হয় তাদের ক্ষেত্রে এই প্রযুক্তিটিও আলাদা হতে পারে। যদিও এই বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা এখনো প্রকাশিত হয়নি, তবে বিশেষজ্ঞ মহল মনে করেছেন যে এই প্রক্রিয়াটি অনেকটা রোপা দুই হাজার নয়ের অপশন ফর্ম ফিল আপের মতোই হবে। অর্থাৎ প্রত্যেক কর্মচারীকে নিজের ডাব্লিউবিআইএফএমএস এমপ্লয়ি লগ ইন থেকেই এই কাজটি সম্পূর্ণ করতে হবে। এই বিষয়ে ঘাবড়ানোর কিছু নেই। এই সম্ভাব্য প্রক্রিয়াটি কেমন হতে পারে তার একটি সাধারণ ধারণা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। নবান্ন সূত্রের খবর, ডিএ বকেয়া হিসেবে এবং প্রদান করার পুরো প্রক্রিয়াটি এবার নতুন প্রযুক্তির মাধ্যমে সম্পূর্ণ হবে, যার কেন্দ্রবিন্দুতে থাকছে ডাব্লিউবিআইএফএমএস পোর্টাল। এর ফলে স্বচ্ছতা বজায় থাকবে এবং দ্রুত কাজ হবে। প্রথম ধাপ, ডাব্লিউবিআইএফএমএস পোর্টালে লগ ইন। প্রথমেই আপনাকে West Bengal Integrated Financial Management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে ই সার্ভিস ফর এমপ্লয়িজ অপশনে ক্লিক করুন। আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে সহজেই তা পুনরুদ্ধার করতে পারবেন। দ্বিতীয় ধাপ, ডিএ এরিয়ার অপশনটি খুঁজে বের করুন। লগ ইন করার পর আপনার সামনে একটি ড্যাশবোর্ড আসবে, যেমন রোপা দুই হাজার নয় অপশন বা এইচআরএ ডিক্লারেশন এর মতো বিভিন্ন মডিউল দেখা যায়। ঠিক তেমনই একটি নতুন অপশন যেমন ডিএ এরিয়ার ক্লেম ফর্ম বা অ্যাপ্লাই ফর এরিয়ার ডিএ।
যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে এই নতুন অপশনটিতে ক্লিক করতে হবে। তৃতীয় ধাপ, ফর্ম পূরণ এবং যাচাই। এই ধাপে একটি অনলাইন ফর্ম আপনার সামনে খুলবে। যেহেতু WBIFMS পোর্টালে আপনার সমস্ত ব্যক্তিগত এবং চাকরি সংক্রান্ত তথ্য আগে থেকেই ডাটাবেস সঞ্চিত আছে, তাই বেশিরভাগ তথ্যই স্বয়ংক্রিয়ভাবে পূরণ করা থাকবে। ব্যক্তিগত তথ্য যাচাই: আপনার নাম, এমপ্লয়ি আইডি, পদ এবং কর্মরত দপ্তরের নাম ইত্যাদি সঠিকভাবে দেখাচ্ছে কিনা তা ভালো করে মিলিয়ে নিন। বকেয়ার সময়কাল নির্বাচন: কোন সময়কালের জন্য আপনি বকেয়া ডিএ চাইছেন তা নির্বাচন করার অপশন থাকতে পারে। বেসিক পে এবং প্রমোশন বা পে রিভিশন: সেই সময়ের বেসিক পে, প্রমোশন ইত্যাদি প্রয়োজনীয় অনুযায়ী পূরণ করতে হতে পারে। ধাপ চার, সাবমিট এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ। সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করার পর সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার সহ একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ তৈরি হবে। এই স্লিপটি অবশ্যই ডাউনলোড করে নিজের কাছে প্রিন্ট বা পিডিএফ হিসেবে সেভ করে রাখুন। এই নম্বরটি ভবিষ্যতে আপনার আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করতে সাহায্য করবে। এই পদ্ধতি অনুসরণ করলে খুব সহজেই আপনি আপনার বকেয়া ডিএ পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। মনে রাখবেন, যেহেতু এটি একটি সম্ভাব্য প্রক্রিয়া, তাই চূড়ান্ত নির্দেশিকা জারি না হওয়া পর্যন্ত এটির পরিবর্তন আসতে পারে। তবে মূল কাঠামোটি এমনই হওয়ার কথা।